নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আমরা অনেকেই চাই যে ইউটিউবে ভিডিও বানাবো এবং সেই ভিডিও থেকে আমরা ইনকাম করব। কিন্তু আমাদের মাথায় অনেকগুলো চিন্তা ঘুরঘুর করে থাকে। যেমন আমাদেরকে প্রথমেই ভিডিওটাকে শ্যুট করতে হবে, আর তার জন্য লাগবে একটা ক্যামেরা, একটা লাইটিং সেটআপ আর সাউন্ড ক্যাপচার করার জন্য একটা ভালো মাইক্রোফোন। তারপর রয়েছে ভিডিও এডিটিং, থাম্বনেল তৈরি করা। তো এগুলো তো আমরা কোনোটাই জানি না, কিভাবে ভিডিও এডিটিং করতে হয়, কিভাবে ভিডিওর থাম্বনেল বানাতে হয়, এগুলো আমরা কিন্তু কোনোটাই জানি না। তাহলে আমরা এই কাজগুলো কিভাবে করব। তাহলে কি আমরা ইউটিউবে ভিডিও বানাতে পারবো না? আমরা কি ইউটিউবার হতে পারবো না? আপনি যদি এরকম ভেবেই থাকেন তাহলে আপনি সারা জীবন এরকম ভেবেই যাবেন, জীবনে কিছু করতেই পারবেন না। এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এই ভিডিওর মধ্যে আমি যে পয়েন্টগুলো বলেছি, যে কারণগুলো বলেছি, এগুলো কিন্তু আপনাদেরকে ইউটিউবার হতে অনেক সাহায্য করবে। প্রত্যেকবারের মতো একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলের ভিডিও আপনি প্রথমবার দেখছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল সিলেক্ট করে দেবেন, যাতে এরকম ধরনের নতুন নতুন ভিডিও আমি যখনই আপলোড করব সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। তো প্রথমত ইউটিউবের ভিডিও বানানোর জন্য আপনাকে ভিডিওটাকে শ্যুট করতে হবে, আর এই ভিডিওটা শ্যুট করার জন্য আপনাকে প্রথমেই একটা ক্যামেরার প্রয়োজন হবে, যার মাধ্যমে আপনি ভিডিওটাকে শ্যুট করবেন। এখন হয়তো ভাবছেন যে আপনার কাছে তো কোনো ক্যামেরাই নেই, তাহলে আপনি ভিডিওটা কিভাবে শ্যুট করবেন, তাই না? তো জানিয়ে রাখি, ভিডিও শ্যুট করার জন্য আপনাকে এক্সট্রা করে কোনো ক্যামেরার দরকার হবে না, কারণ এখন আপনি আমার এই ভিডিওটা যে মোবাইল থেকে দেখছেন সেই মোবাইলেই একটা অলরেডি ক্যামেরা দেওয়া রয়েছে, আর আপনি সেই ক্যামেরা থেকেই কিন্তু ভিডিও শ্যুট করতে পারবেন। আর জানিয়ে রাখি যে আমি এখন যে ভিডিওটা বানাচ্ছি বা যে ভিডিওটা আপনি এখন দেখছেন, এই ভিডিওটাও কিন্তু একটা মোবাইল দিয়েই শ্যুট করা, আমার কাছে কিন্তু এক্সট্রা করে কোনো ক্যামেরা নেই। তাই আপনি কিন্তু আপনার মোবাইলে যে ক্যামেরাটা রয়েছে সেই ক্যামেরা থেকে কিন্তু একটা খুব সুন্দরভাবে ভিডিও শ্যুট করতে পারবেন। 2 নম্বর হচ্ছে লাইটিং। তো আপনি যদি বাড়ির ভেতরে ভিডিও শ্যুট করেন, যেমন আমি এখন বাড়ির ভেতরে ভিডিও শ্যুট করছি, তাহলে কিন্তু আপনাকে লাইটিংয়ের প্রয়োজন হবে। এখন যদি আপনারা আমার সেটআপটাই দেখেন তাহলে দেখতে পাবেন আমি দুটো এলইডি বাল্ব নিয়েছি এবং একটা এলইডি টিউব লাইট নিয়েছি। এই তিনটে লাইটকে দিয়ে কিন্তু আমি আমার লাইটিং সেটআপটা বানিয়েছি, যেটা আমার মার্কেটে 300 টাকা মতো খরচা হয়েছে। তো আপনারা যদি বাড়ির ভেতরে ভিডিও শ্যুট করেন তাহলে আপনারা এই 200 থেকে 300 টাকা দিয়ে ইনভেস্ট করে আপনারা লাইটিং সেটআপটা বানিয়ে নিতে পারেন। আর যদি আপনারা এই 200 থেকে 300 টাকা দিয়ে ইনভেস্ট না করে যদি ভিডিও শ্যুট করতে চান তাহলে আপনাদেরকে দিনের বেলায় সূর্যের আলোতে কিন্তু ভিডিও বানাতে হবে, যেখানে দেখবেন অনেক সূর্যের লাইট আসছে সেরকম জায়গায় আপনাদেরকে ভিডিওটা বানাতে হবে। তাহলে আপনাদেরকে লাইটিংয়ের পেছনে কোনো ইনভেস্ট করতে হবে না, কোনো টাকা খরচা করতে হবে না।
যদি আপনারা আমার চ্যানেল ঘেটে দেখেন তাহলে 2 থেকে 3 মাস আগেকার ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে সেই ভিডিওতে আপনারা দেখতে পেয়ে যাবেন যে আমি বাড়ির ছাদের যে সিঁড়িটা থাকে সেই সিঁড়িতে বসে কিন্তু আমি ভিডিও বানাতাম। 3 নাম্বার হচ্ছে মাইক্রোফোন। তো আপনি যদি ভাবেন যে আপনার যে ভয়েস কোয়ালিটিটা হবে, মানে আপনার যে ভয়েস রেকর্ডিংটা হবে সেটা কিভাবে হবে, আপনার কাছে তো এক্সট্রা করে কোনো মাইক্রোফোনই নেই। তো আপনাকে জানিয়ে রাখি যে আপনি যে মোবাইলটা দিয়ে শ্যুট করবেন সেই মোবাইলে কিন্তু একটা অলরেডি মাইক্রোফোন দেওয়া রয়েছে। যখনই আপনি ভিডিও শ্যুট করতে লাগবেন তখন কিন্তু অটোমেটিক আপনার ভয়েসটাকে রেকর্ড করতে শুরু করবে। আর সেখানে কিন্তু আপনি যদি একটু কাছে থেকে ভিডিও বানান তাহলে আপনার ভয়েসটা কিন্তু ক্লিয়ারভাবে রেকর্ড হবে। এবার আপনি যদি ভাবেন যে আপনার ভিডিওতে যে ভয়েস কোয়ালিটি রয়েছে সেটা আরও বাড়াতে, আরও খুব সুন্দরভাবে ভয়েসটা রেকর্ডিং করবেন, নয়েজ ক্যান্সেলেশন দিয়ে ভিডিও রেকর্ডিং করবেন, তাহলে আপনাকে কিন্তু কিছু টাকা ইনভেস্ট করে আপনাকে একটা নতুন মাইক্রোফোন কিনতে হবে। আর নতুন নতুন ইউটিউবারদের জন্য একটা বেস্ট মাইক্রোফোন রয়েছে যার নাম হচ্ছে বোয়া বাই M1। যে মাইক্রোফোনটা বা যে মাইকটা আমি এখন ইউজ করছি এই ভিডিওতে, তো দেখতে পাচ্ছেন এখানে দেখুন একটা মাইক কিন্তু আমার লেগে রয়েছে। তো এই মাইকটা দিয়ে কিন্তু আমি এখন ভিডিও শ্যুট করছি। আর এটা যদি আপনারা অ্যামাজন বা ফ্লিপকার্টে এখন কিনতে যান তাহলে তার দাম হচ্ছে 800 থেকে কি 1000 টাকার মধ্যে আপনারা এই মাইক্রোফোনটা বা এই মাইকটা কিন্তু পেয়ে যাবেন। তো আপনি যদি আপনার ভিডিওর মধ্যে এই 800 থেকে 1000 টাকা ইনভেস্ট করতে পারেন তাহলে আপনার ভিডিও যে ভয়েস কোয়ালিটি আছে সেই ভয়েস কোয়ালিটি কিন্তু আরও সুন্দর হবে। 4 নাম্বার হচ্ছে এডিটিং। তো ভিডিওটা শ্যুট করার জন্য কি কি লাগবে সেটা তো আপনারা জেনে নিলেন। এবার আপনাদেরকে ভিডিওটা শ্যুট করে নেওয়ার পর সেই ভিডিওটাকে তো এডিট করতে হবে, তাই না? তো ভিডিওটাকে এডিট করার জন্য আপনারা কি ডিভাইস ইউজ করবেন বা কি অ্যাপ্লিকেশন ইউজ করবেন। তো এখন যারা নতুন নতুন ইউটিউবে ভিডিও স্টার্ট করবেন ভাবছেন, তাদের সবার কাছে তো এখন ল্যাপটপ বা কম্পিউটার থাকে না, তো তারা কিন্তু মোবাইল দিয়ে সব কাজটি করবেন। তো একটা মোবাইলে অ্যাপ্লিকেশন রয়েছে যেটার নাম হচ্ছে VN editor. তো এই অ্যাপ্লিকেশন দিয়ে কিন্তু আপনারা খুব সহজ পদ্ধতিতে আপনারা আপনাদের যে ইউটিউবে ভিডিওটা শ্যুট করবেন সেটা কিন্তু এডিট করতে পারবেন। আর এই অ্যাপ্লিকেশনে কিন্তু ওয়াটারমার্ক আসে না। আমি নিজে এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করি, আমিও কিন্তু এই মোবাইলটা দিয়েই আমার ভিডিওটাকে এডিট করে থাকি। আর এই অ্যাপ্লিকেশনটা আপনার সম্পূর্ণ ফ্রিতে গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। এবার লাস্ট পয়েন্ট রইল ভিডিওর থাম্বনেল। তো ভিডিও থাম্বনেল বানানোর জন্য আপনারা গুগল প্লে স্টোরে যাবেন এবং সেখানে সার্চ করবেন থাম্বনেল মেকার। দেখবেন নানা রকম অ্যাপ্লিকেশন আপনার সামনে চলে আসবে। তো আপনারা যদি যে কোনো একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করেন, দেখবেন সেই অ্যাপ্লিকেশনের ভেতরে নানা রকম টেমপ্লেট দেওয়া রয়েছে। তো আপনারা যে কোনো আপনাদের যেরকম ভিডিও সেই ভিডিও মতো আপনারা একটা টেমপ্লেটকে তুলে নেবেন। তুলে নেওয়ার পর সেখানে শুধু আপনাদের ভিডিও যে ডিটেলস রয়েছে সেই ডিটেলস আপনারা সেই টেমপ্লেটের মধ্যে শুধু বসিয়ে দেবেন। তাহলেই দেখবেন আপনাদের ভিডিও যে থাম্বনেল রয়েছে সেই থাম্বনেল কিন্তু রেডি হয়ে যাবে। আর এটা খুব বেশি হলে আপনাদের 2 থেকে 3 মিনিট সময় লাগবে। তো আপনাকে এক্সট্রা করে পিক্সেল ল্যাবে গিয়ে আপনাদেরকে নিজেদের মতো করে কিন্তু আর বানাতে হবে না। টোটাল জিনিসটা কিন্তু আপনারা গুগল প্লে স্টোরে যে অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করছেন সেই অ্যাপ্লিকেশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, একটা নতুন ইউটিউবার হওয়ার জন্য আপনাকে কি কি প্রয়োজন হবে সব কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে পার্ট পার্টভাবে বুঝিয়ে দিলাম। এরপরেও যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে এই ভিডিও রিলেটেড, তাহলে কমেন্টে জানাতে পারেন বা ডিসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি কিন্তু আপনাদেরকে সঙ্গে সঙ্গে হেল্প করব। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওর মধ্যে একটা লাইক করে দেবেন এবং ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন এই ভিডিওটা এই পর্যন্তই।